আমি কলকাতা উত্তরের প্রার্থী হিসাবে আপনাদের সকলকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন তারা শুধু উত্তরের মানুষ নন, তারা কলকাতার সামগ্রিক বিভিন্ন জায়গার মানুষ। সামগ্রিকভাবে দেখতে গেলে সারা বাংলার এবং সারা কলকাতার মানুষ। সুতরাং আপনারা যেখানেই থাকুন না কেন, আমাদের যারা ইন্ডিয়া জোটের প্রার্থী, যদিও ইন্ডিয়া জোটের মধ্যে প্রথমে তৃণমূল কংগ্রেস ছিল ঠিকই, এখন তৃণমূল কংগ্রেস নেই এবং ইন্ডিয়া জোটের এখন আমরা বাংলায় রয়েছি কারা? বাংলায় রয়েছে কংগ্রেস, সিপিএম পার্টি, অর্থাৎ সিপিএম, সিপিআই, অন্যান্য বামপন্থী রাজনৈতিক দলের কর্মীবৃন্দ এবং আছে সমাজবাদী পার্টির নেতৃবৃন্দ এবং অন্যান্য কয়েকটি ছোটখাটো দল। সুতরাং এনডিএ প্রার্থী, আইএনডিআইএ ইন্ডিয়ার প্রার্থী যারা, তারা যেখানে থাকুন না কেন তাদের আপনারা ভোট দেবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। আমরা সত্যি একটা গভীর রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে আমাদের আজকে চলতে হচ্ছে। একদিকে বাংলা সরকারের কথা, আরেকদিকে দিল্লির সরকারের কথা, উভয়ের বিরুদ্ধেই আজকে আমাদের এবং বামপন্থী রাজনৈতিক দলগুলোকে লড়াই করতে হচ্ছে। আজকে ভারতবর্ষের রাজনীতির চেহারাটা আপনাদের কাছে আমার নতুন করে বলে বোঝানোর কিছু নেই। আমি কয়েকটি কথা শুধু আপনাদের কাছে নিবেদন করব। আমরা যেদিন সংবিধান প্রণয়ন করেছিলাম সেদিন হয়তো আমরা কেউই ছিলাম না, আমাদের অনেকেরই জন্মই হয়নি। কিন্তু যারা দূরদর্শী ভারতবর্ষের নেতৃত্বে সেদিন যারা ছিলেন, পণ্ডিত জওহরলাল নেহরু বলুন, আম্বেদকর বলুন, রাজেন্দ্র প্রসাদ বলুন, আরো যারা ছিলেন, তারা এত দূরদৃষ্টি ছিলেন, তাদের দূরদৃষ্টি ছিল আগামী দিনে ভারতবর্ষ কি রূপ নিতে পারে সেই ধ্যান ধারণা তাদের মধ্যে ছিল বলে তারা সংবিধানে প্রিএম্বলের মধ্যে সেকুলার শব্দটা দিয়ে দিয়েছিলেন।
অর্থাৎ তারা ভারতবর্ষকে জানতেন যে এই ভারতবর্ষ নানান ধর্মের মানুষের বসবাসের যোগ্য জায়গা, এই ভারতবর্ষ অসংখ্য জনগোষ্ঠীর বাসের বাসভূমি। সুতরাং এখানে একটা নির্দিষ্ট ভাষা, নির্দিষ্ট ধর্ম, নির্দিষ্ট পরিধান, নির্দিষ্ট আচার আচরণ, নির্দিষ্ট খাবার, এটা সম্ভব নয়। এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই হচ্ছে ভারতবর্ষের মূল ধর্ম প্রাণ। সুতরাং এই বৈচিত্র্যকে রক্ষা করে ভারতবর্ষের ঐক্যকে আমাদের সামনে টানতে হবে। এটাই সেদিন তারা অনুভব করেছিলেন বলে তারা আমাদের সংবিধানকে সেইভাবে তৈরি করে দিয়েছিলেন। নরেন্দ্র মোদীজির সরকার প্রথমেই চাইছেন এই সংবিধানকে আমি পরিবর্তন করব। তিনি তিনি যথেচ্ছ বক্তব্য রাখতে শুরু করলেন, যদি এনডিএ ক্ষমতা আসে, কংগ্রেসের নেতৃত্বে অন্য দলেরা ক্ষমতা আসে, তাহলে পরে কি হবে না মঙ্গলসূত্র ছিঁড়ে দেওয়া হবে। কত বড় মিথ্যা কথা তিনি ভারতবর্ষের মানুষকে শুনিয়ে গেলেন। নরেন্দ্র মোদীজি মিথ্যা কথায় যে এক্সপার্ট, সেটা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের ইতিমধ্যে জেনে গেছে। যে সমস্ত বিভিন্ন দেশে সংবাদগুলো বেরোচ্ছে আজকে, তাতে একটা কথা তারা বলছেন যে পৃথিবীতে কারা মিথ্যা কথা সব থেকে পারদর্শী ছিলেন। মিথ্যে কথায় পারদর্শী কি হিটলার সব থেকে বেশি ছিলেন না অন্য কেউ ছিলেন? তারা ব্যাখ্যা করে বলছেন এক দুই তিন চার করে। একটা তো আপনারা জানেন, আমরা জানি, সবাই জানি, পনেরো লক্ষ টাকার গল্পটা। তো বলছে যে না, হিটলার নয়, হিটলারের থেকেও বড় ভুল কথা, মিথ্যা কথা বলেন মোদীজি। এটাই পৃথিবীর বহু দেশের মানুষের ধারণা। সত্যি তো তাই। আমার মনে আছে পার্লামেন্টে আমরা রাজ্যসভা আমাদের একজন বন্ধু জিজ্ঞেস করেছিলেন যে অনারেবল প্রাইম মিনিস্টার, আপনি তো বলেছিলেন যে কালা ধন আপনি উদ্ধার করবেন এবং আমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে যাবে, সেটা কি হলো? উত্তরে উনি কি বলেছিলেন যে পার্লামেন্টের মধ্যে উত্তরে বলেছিলেন, বসে বসেই বলেছিলেন, অন রেকর্ড নয়, বসে বসে বলেছিলেন যে জব ইলেকশন চলতে রহে এসে বাত করনাই চাইয়ে। নির্বাচন যখন চলবে তখন এই ধরনের মিথ্যে কথা বলে যাও, এটাই হচ্ছে নির্বাচনের নাকি কৌশল। এই মানুষকে আপনি কি করে বিশ্বাস করবেন বলুন? আজকে তাই ভারতবর্ষের মাটিতে যদি আমাদের ঐক্যবদ্ধ ভারতবর্ষকে রাখতে হয়, তাহলে এই মোদী সরকারের পতন একান্তভাবে প্রয়োজন বলে আমরা মনে করছি। না না, বসেন বসেন। তো আজকে ভারতবর্ষে মোদী সরকার, আপনার এলআইসিতে অনেকে কাজ করে, ব্যাংকে কাজ করে। ইন্দিরা গান্ধী জাতীয়করণ করেছিলেন ব্যাংক, এলআইসি বহুকাল ধরে সরকারের পরিচালনাধীন, হান্ড্রেড পার্সেন্ট শেয়ার গভর্নমেন্টের। এলআইসিতে প্রাইভেটাইজেশন হচ্ছে। আমার কাছে একটা মেমোরেন্ডাম জমা পড়েছে, এলআইসির কর্মীরা দিয়েছেন, বিভিন্ন জায়গায় ঘুরছি, ব্যাংকের কর্মীরা দিয়েছে। আমি আপনাদের গ্যারান্টি নিয়ে বলছি, যদি ইন্ডিয়া জোট ক্ষমতা আসে তাহলে পরে এই এলআইসি প্রাইভেটাইজেশন আমরা বন্ধ করবই করব, আমরা ব্যাংকের প্রাইভেটাইজেশন বন্ধ করবই করব, রেলের প্রাইভেটাইজেশন বন্ধ করবই করব, এবং পাবলিক সেক্টর ইন্ডাস্ট্রি থেকে একটা ইটও আমরা খসতে দেব না। আমরা শপথ নিয়ে আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। এবং আমি যদি নির্বাচিত হই, পার্লামেন্টে দাঁড়িয়ে যেভাবে লড়াই করার প্রয়োজন আছে আমি সেভাবে লড়াই করব। এই প্রতিশ্রুতি আমি আপনাদের সকলের কাছে নিয়ে যাচ্ছি। আজকে মনে রাখতে হবে, ভারতবর্ষটা এমন একটা দেশ যে দেশের মাটিতে যে মনীষীরা জন্মগ্রহণ করেছিলেন তারা কেউ বোকা ছিলেন না। তারা ভারতবর্ষকে জানতেন বলে এক জাতি এক প্রাণের কথা ভাবনা তাদের কাজের মধ্যে দিয়ে বারবার অনুপ্রাণিত হয়েছে। মহাত্মা গান্ধীর থেকে নরেন্দ্র মোদী বড় হিন্দু নন, রামকৃষ্ণ পরমহংসদেবের থেকে বড় হিন্দু নন, যিনি বলেছিলেন যত মত তত মত। আর গান্ধীজি সকালবেলায় উঠে তিনি প্রার্থনা সভায় যোগদান করতেন আর বলতেন ভারতবর্ষের মাটি সবারই জন্য, হিন্দু মুসলমান বৌদ্ধ জৈন খ্রিস্টান সকলের জন্য, ঈশ্বর আল্লাহ তেরি নাম সবকে সন্ত দেব। নেতাজি সুভাষচন্দ্র বসুকে জিন্না একটা ভালো চিঠি লিখেছে। জিন্না তার চিঠিতে বলেছিলেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু, আপনি হচ্ছেন হিন্দুদের নেতা এবং আপনার কংগ্রেস হচ্ছে হিন্দুদের। সুভাষচন্দ্র বসু সুন্দর উত্তর দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন, তুমি ভুল করছো, তুমি ভারতবর্ষকে চেনো। ভারতবর্ষ কোন একটা নির্দিষ্ট ধর্মের জন্য ভারতবর্ষ তৈরি হয়নি। ভারতবর্ষ একটা দেশ, যে দেশটা হচ্ছে অ্যাসিমিলেশনের দেশ, সমন্বয়ের দেশ, যে দেশে নানা ভাষা নানা মত থাকবে শুধু নয়, একটা সম্মিলিত মৌলিক শক্তির অভ্যুদয় ঘটবে, সম্মিলিত মৌলিক শক্তি ভারতবর্ষের মাটিতে অবস্থান করবে। এটা মৌলিক পদার্থ, এটা যৌগিক পদার্থ নয়। দুটো এই তিনটে বালি এক বস্তা সিমেন্ট নয়, এটা এইচ টু ও, জল এবং হাইড্রোজেন এবং অক্সিজেন মিলনের জলের মতো। এটা একটা মৌলিক পদার্থ। এই ভারতীয় আত্মা, ভারতীয় ভাবনা, ভারতীয় কৃষ্টি, ভারতীয় সমাজ। আজকে সেই ভারতবর্ষের সমাজকে ভাঙন ধরার চক্রান্ত তৈরি হচ্ছে। রাম মন্দির তৈরি করে উনি ভাবলেন যিনি ভারতবর্ষের সমস্ত হিন্দুদের পকেটে পুরে নিয়েছেন, ভুল করছে। আমি তো আমার বিজেপির অনেক বন্ধুদের পার্লামেন্টে সেন্ট্রাল হলে বসে গল্প করতে করতে বলেছি, আমার হিম্মত আছে, আমি চণ্ডীর দশটা শ্লোক তোমাদের পরে শোনাবো। তোমার হিম্মত আছে, তুমি গীতা কিংবা চণ্ডীর থেকে একটা শ্লোক আমায় পড়ে শোনাতে পারো। তারা মুখ বন্ধ করে থাকছে। কিসের হিন্দু? কোন হিন্দু নরেন্দ্র মোদী? ও সব কিছু নয়, উনি হিন্দু নন। উনি যদি হিন্দু হতেন তাহলে অন্য ধর্মকে ভালোবাসতেন। উনি যদি হিন্দু হতেন তাহলে হিন্দুর ভারতবর্ষের কথা বলতেন না, তিনি বলতেন সকলের ভারতবর্ষ। আজকে তারই বিরুদ্ধে আমাদের লড়াই, আর সেই লড়াই আপনারা আমাদের সাথী হবে, এটাই আপনাদের কাছে প্রার্থনা।
বাংলার মাটিতে কি হচ্ছে আমার আপনাদের কাছে বলে বোঝানোর প্রয়োজন নেই। কি বলছেন মুখ্যমন্ত্রী উনি নিজে জানেন কিনা জানেন। ওনার কবিতা শুনলে তো যারা সত্যিকারের কবি তাদের শরীর খারাপ হয় কিনা আমি জানি না। তিনি একেবারে সাহিত্যিক, ব্যক্তিগতভাবে কিছু বলতে আমি চাই না, কিন্তু একটা কথা তো বলতেই হবে, তিনি একেবারে ডাক্তার, তিনি একেবারে সাহিত্যিক, তিনি একেবারে রাজনীতিবিদ, তিনি একেবারে খেলোয়াড়, তিনি কি নন? এই জন্য বিবেকানন্দের সেই কথা, I am in everywhere, I am he, I am I am she, I am in everywhere, আমি সর্বত্র বিরাজমান। একবারের জন্য তিনি সন্দেশখালি নিয়ে এত কথা বলে, যাওয়ার সাহস হচ্ছে না। বিজেপি এবং তৃণমূল মিলিয়ে সন্দেশখালীকে একটা নরককুণ্ডে পরিণত করছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রয়োজন আছে বলে আমি মনে করি। নরেন্দ্র মোদী যেমন মণিপুর যেতে সাহস পাননি, বারবার পার্লামেন্টে আমরা চিৎকার করার পরে তিনি একবারের জন্য যাননি, উত্তর দিতে পারেননি। বাংলার মুখ্যমন্ত্রীও ঠিক তেমনি ভাবে একবারের জন্য সন্দেশখালি যেতে পারেননি, যাওয়ার যাওয়ার সৎসাহস হয়। তাই আমাদের বক্তব্য পরিষ্কার, কিছু মিডিয়া, কিছু রাজনীতি পণ্ডিত মানুষ, তারা বিভিন্ন চ্যানেলে প্রতি মুহূর্তে তৃণমূল এবং বিজেপির লড়াইয়ের গল্প চালিয়ে যাচ্ছে। জিনিসটা এমন যেন বাংলার মাটিতে লড়াইটা বিজেপি আর তৃণমূল, কংগ্রেস বামপন্থী এক হয়ে যে লড়াই করছে, সেটা অনেকেরই আসে না চোখে, তাতে কিচ্ছু আসে যায় না। বাংলার মানুষ জেনে গেছে, বাংলাকে যদি তার পুরনো জায়গায় ফেরত আনতে হয় তাহলে এই তৃণমূলের পতন একান্তভাবে প্রয়োজন। তৃণমূলকে দিয়ে বাংলার সমাজ জীবনের উন্নয়ন যখন হবে না, শিল্পেরও উন্নয়ন হবে না, অর্থনীতির মানদণ্ডেরও উন্নয়ন করা সম্ভব হবে না।
লক্ষ্মীর ভান্ডারের গল্প আমাদের শুনিয়ে লাভ নেই। কংগ্রেসের ম্যানিফেস্টো বলা হয়েছে মা বোনদের বছরে এক লক্ষ করে টাকা দেওয়া হবে। আমাদের ম্যানিফেস্টো বলা হয়েছে কৃষকদের কথা, আমাদের ম্যানিফেস্টো বলা হয়েছে শ্রমজীবীদের কথা, আমাদের ম্যানিফেস্টো বলা হয়েছে মা বোনদের কথা, আমাদের ম্যানিফেস্টে সামগ্রিক ভারতবর্ষের সর্বস্তরের জনজীবনের কথা তুলে ধরা হয়েছে। আমরা সার্বিক ভারতবর্ষের ছবি তুলে ধরতে চেয়েছি। আমি দীর্ঘ বক্তৃতা আর করবো না, আমাকে আরো কর্মসূচিতে যেতে হবে, অংশ নিতে হবে। বৃন্দাজি উপস্থিত হয়েছেন, শ্রদ্ধা দিদি, তিনি সুন্দর বক্তৃতা করবেন। যদিও দিল্লিতে থাকেন, বাংলার সঙ্গে তার আত্মিক সম্পর্ক, তিনি উপস্থিত হয়েছেন, তিনি বক্তব্য রাখবেন। আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আবারও বলি, আমি উত্তর কলকাতার প্রার্থী হিসাবে আপনাদের সকলের সাহায্য চাইব। শেষে একটি কথা বলি, উত্তর কলকাতা ভারতবর্ষে রেনেসাঁর কেন্দ্রবিন্দু। রামমোহন রায়ের সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াই এই উত্তর কলকাতা থেকে। বিদ্যাসাগর মহাশয়ের বিধবা ভাতা, বিধবা বিবাহ কোত্থেকে শুরু হয় উত্তর কলকাতা। রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের চরিত্রগুলো যখন তিনি তৈরি করছিলেন, সেই রবীন্দ্রনাথের চিন্তাধারার মধ্যে উত্তর কলকাতা ছিল। উত্তর কলকাতার মধ্যে দিয়ে বাংলা এবং ভারতের রেনেসাঁর জন্মভূমি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কেন্দ্রস্থল, সেই উত্তর কলকাতাকে আবার নতুন করে প্রাণশক্তি যোগান দিতে হবে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে আপনারা সংঘবদ্ধভাবে লড়াই করবেন, এই আবেদন, এই প্রার্থনা আপনাদের সকলের কাছে রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।